আচ্ছা, আজকে তোমাদেরকে একটা কথা বলতে হবে, ভিডিও করা কি সত্যি অন্যায় না পাপ? তো যাই হোক, সবার আগে বলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি, আর তোমাদের আশীর্বাদে আমি সত্যি অনেকটা ভালো আছি আর নিজেকে অনেকটা সাপোর্ট পাচ্ছি, ঠিক আছে? কারণ তোমাদের জন্যই আমার আজকে দূর দূরান্ত থেকে বন্ধুত্বগুলো হচ্ছে। আজকে আসাম, দুর্গাপুর, বিভিন্ন জায়গা থেকে আজকে আমার আস্তে আস্তে কিছু ফ্রেন্ড হচ্ছে আর কিছু বোন হচ্ছে, আমাকে দাদা বলে ডাকছে। এই করে আমার ভালোই লাগছে তোমাদের সাথে কথা বলে। আজকে ইউটিউবে ভিডিও না ছাড়লে হয়তো এই অন্য রাজ্যের মানুষদের সাথে আমার কথা বলা হতোই না। কিন্তু তাও কি জানো তো, কিছু কিছু মানুষের কাছে আমি খারাপ, কয়েকজনের কাছে, তাতে আমার কিছু আসে যায় না। কেন বলো তো? এই ভিডিও করা নাকি তাদের কাছে পাপ। আমি নাকি টিউশনি পড়াবো, নাকি সবসময়ের জন্য নাকি পড়াবোই, আমি নাকি ভিডিও করতে পারবো না। তার কোনো যুক্তি আছে? তোমরা নিজেরাই বলো। তারা যখন বিভিন্ন রকম কাজ করে থাকে না, তাতে কোনো দোষ হয় না। আমি যে কাজগুলো করব তাতে নাকি অনেক দোষ। আমি ডেলি vlog ছাড়বো, ডেলি vlog ছাড়বো, ডেলি আমার মাকে নিয়ে ভিডিও দেবো, আমার লাইফস্টাইল যা খুশি আমি সবার কাছে শেয়ার করব। যার ভাল লাগবে ভিডিও দেখবে, যার ভাল লাগবে ভিডিও দেখবে না, তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি পড়াশোনার পাশাপাশি একটা ভিডিও দেবই, কিন্তু তা সত্ত্বেও লোকের কাছে অনেক কথা শুনতে হয়। কেন বলো তো? মাস্টার বলে নাকি এগুলো অন্যায়, পাপ এগুলো করা। আমার চাকরি, পড়াশোনা, আমি সব কিছুর মাঝখানে একটা করে ভিডিও দিই। যার যখন কাজে লাগে আমাকে নিয়ে যায়, আমি তাদের পিছনে আমি দাঁড়িয়ে থাকি হেল্প করার জন্য। সেক্ষেত্রে কেউ দেখছে না যে মাস্টার মানুষ কেন হেল্প করবে। তখন হেল্পের বেলায় মাস্টারের কাছে সবাই আসবে, তখন আমি তাদের কাছে নাকি ভালো, খুবই ভালো। যাই হোক, আমার মা যা কাজ করে প্রত্যেকটা দিন আমি তোমাদের কাছে দেখাতে ভালোবাসি, আরও দেখাবো, সারা জীবন আরও দেখিয়ে যাবো, মৃত্যু পর্যন্ত আমি vlog দিয়েই যাব। আমার চ্যানেল দাঁড়াক চাই না দাঁড়াক, আমার কিচ্ছু অসুবিধা নেই। আমি আপদে বিপদে লোকের পিছনে দাঁড়াবো, স্টুডেন্টদের পিছনে দাঁড়াবো, আমি নিজে যা পারি সেটা সবার কাছে শেয়ার করব। আমার স্টুডেন্টদের পার্সোনাল ব্যাপার নিয়েও আমি থাকবো, সব কিছু করব। বদনাম যখন কামিয়েছি, আমি মৃত্যু পর্যন্ত আমি ভিডিও দিয়েই যাব, দিয়েই যাব। আমার চ্যানেল দাঁড়াক চাই না দাঁড়াক, এটা আমার দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছি আমি, কালকেও নিয়েছি, এবার সারা জীবন নিতেই থাকবো এরকম। তো যাই হোক, এইটুকু তোমাদের কাছে একটু শেয়ার করা দরকার ছিল। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে ভিডিও করা পাপ নাকি, কারণ আমি তো আমার চ্যানেলে তো কোনো খারাপ ভিডিও নেই। আমার স্টুডেন্টদেরকে নিয়ে যত আনন্দের মুহূর্তগুলো, যে enjoy moment চ্যানেল, আনন্দের মুহূর্তগুলো আমি তোমাদের কাছে তুলে ধরি। তো এটা তো এমন কোনো ব্যাপার নেই যে আমি কিছু খারাপ কিছু দেখাচ্ছি, কিছু বাজে কিছু ইন্ডিকেট করছি আমার ভিডিওর মাধ্যমে, কিছুই করছি না, তাই না? তাহলে এটা পাপ কী করে হলো? একটু আনন্দের মাঝখানে বেঁচে থাকা মানুষের কাছে, সবাইকে তো একদিনকে চলে যেতে হবে, তাই না? কিছু রয়ে যাবে, মানুষের কিছু ব্যবহারগুলো রয়ে যাবে, আর তো কিছু থাকবে না। এই করেই মানুষ মানুষের কাছে খারাপ হয়ে যাচ্ছি। মানে কিসের জন্য? যে ভিডিও কেন দেবো, আমার পার্সোনাল লাইফ আমি কেন জানাবো মানুষকে, এই হচ্ছে কথা। তাহলে ফোনটা মানুষ কিসের জন্য কেনা, তোমরাই নিজে বলো বন্ধুরা, ফোনটা আমরা কিসের জন্য আমরা কিনি?
কিছু কথা কই, আমার বিপদে তো কয়েকটা ছাত্রছাত্রী খুব দাঁড়ায়, সবাই সবাইকে হেল্প করে। আসল কথা কী বলো তো, যারা এরকম বাজে মন্তব্যগুলো করে না আমাদের ভিডিওতে এসে, বাজে কমেন্টস বক্সে এসে বাজে ইমোজি দেয়, বাজে কথা টোন কাটে, তো তারা তো জীবনে কিছু করতে পারবে না। তাই আমাকেও কিছু করতে দিতে চায় না তারা। কিন্তু আমি যে হার মানার ছেলে না, আমি পড়াশোনা ছোটোবেলা দিয়ে অনেক কষ্ট করে আমার মা আমাকে মানুষ করেছে, তো আমি সেরকমভাবেই থাকবো, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমার টিউশনি পড়ানো, আমার সারাদিন এদের সাথে হাসাহাসি করতে সত্যি বিশ্বাস করো আমার দারুণ লাগে। আমার মনে হয় যে আমার কোনো বিপদ আসছে না, মাথায় কোনো টেনশান আসছে না, কোনো কিছুই আসছে না আমার, এরকম একটা মনে হয়। সারাদিন পড়ানো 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 করতে করার পর যদি একটু আনন্দই না করতে পারি তাহলে আর কী করে কী করলাম তোমরা বলো। স্টুডেন্টদের পাশেও দাঁড়াতে হবে। ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি, বড় হয়ে আমি দাঁড়িয়েছি বাবা ছেড়ে যাওয়ার পর থেকে। যাই হোক, অনেক কথা আজকে তোমাদের কাছে বলে ফেললাম, কিছু ভুল বলে থাকলে আমাকে সত্যি ক্ষমা করে দিও বন্ধুরা, ঠিক আছে? আমি আজকে চলে গেছি আমার বান্ধবীর বাড়িতে, সোজা আজকে একটু চলে গেছিলাম বান্ধবীর সাথে একটু দেখা করতে, মিকি, ওর কাছ থেকে একটা গেছিলাম, একটা গাড়ি আনতে গেছিলাম। গাড়ি নিয়ে এসে আমি একটুখানি যাবো, একটুখানি আমার কিছু পার্সোনাল কাজ আছে, তাই জন্য। আজকে আবার কী বলতো, আমার কিছু নতুন ছাত্রছাত্রীরা না কলেজে ভর্তি হচ্ছে, তো কলেজে ফর্ম ফিল আপ চলছে, আমার সেই ফর্ম ফিল আপটা আমাকে করতে হবে। এবার আমি ছাড়া ওরা কিছু বোঝে না, ওরা দাদা সোমনাথ দা সবার আগে ওদের কাছে, কিছু কিছু ছেলে আছে মেয়ে আছে। তো এটাই আমাদের পাড়া প্রতিবেশী বলো, আমার কিছু মানে শত্রু যাদের বলে হয়, তাদের কাছে এই জিনিসগুলো খুব খারাপ, ঠিক আছে? আমি দুপুরবেলা স্নান টান করে টোরে আমি ভাবছিলাম যে যাব একটু ভিডিও করবো একটুখানি স্টুডেন্টদের সাথে, এই করে আমার দিনটা পুরো কেটেই গেল। পুজো টুজো দিয়ে ভাত টাত খেয়ে আমি যাবো আমার স্টুডেন্টদেরকে একটু ভর্তি করাতে যাব। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো আজকে তোমরা বলো, ঠিক আছে? আর কমেন্ট বক্সে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন ভিডিওটা এইটুকু, টাটা।